নারীর ক্যারিয়ার চয়েস খুবই লিমিটেড।
চ্যালেঞ্জিং পেশাগুলোকে এখন নারীরা আসলে আর ভয় পাচ্ছে না।
একটা সময়ে আমরা আসলে অনেকেই মনে করতাম যে নারীর ক্যারিয়ার চয়েস খুবই লিমিটেড। এখন এই ভাবনাটার আসলে কতটা পরিবর্তন এসেছে বা কেমন দেখছেন আপনি, কি মনে করছেন?
আচ্ছা, ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমার মনে হয় বিগত ১-২ দশকে নারীর ক্যারিয়ার চয়েসে একটা উল্লেখযোগ্য পরিবর্তন এসছে। এখন আমরা আসলে দেখতে পাই যে আমরা যদি একটু দেখি যে শিক্ষাক্ষেত্রে নারীর এখন অংশগ্রহণ আগের চেয়ে অনেক বেশি। শিক্ষার হার এখন নারীদের অনেক বেশি এবং শুধু শিক্ষার হার না, নারীরা এখন হচ্ছে পড়াশোনা করছে ইঞ্জিনিয়ারিং, সশস্ত্র বাহিনী, আর্মিতে পড়াশোনা করছে, নারীরা খেলোয়াড় পেশা বেছে নিচ্ছে। আগে একটা আইডিয়া ছিল যে মেয়েরা শুধু হচ্ছে শিক্ষিকা হবে, শিক্ষক হবে, শুধু ডাক্তার হবে অথবা নার্সিং পেশায় যাবে।
কিংবা শুধু ডাক্তার হবে। হুম
কিন্তু এখন আর আমার মনে হয় এই ধারণায় আমূল পরিবর্তন এসছে। মেয়েরা এখন ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তি এই ধরনের পেশায় এগিয়ে আসছে। তারা সশস্ত্র বাহিনীতে যাচ্ছে, খেলোয়াড় পেশা বেছে নিচ্ছে, মানে যত ধরনের সাংবাদিকতা পেশা বেছে নিচ্ছে। সো চ্যালেঞ্জিং পেশাগুলোকে এখন নারীরা আসলে আর ভয় পাচ্ছে না। এটার একটা কারণ হচ্ছে আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গিরও পরিবর্তন হয়েছে। এখন মেয়েরা আর ঘরে সীমাবদ্ধ থাকবে না। এখন মানুষ এই কনসেপ্টটা অ্যাপ্রিসিয়েট করছে এবং এটা এখন সমাজে মোটামুটি অ্যাপ্রুভড।
হুম হুম।
ফেমিকন, যেন কাশফুলের নরম ছোঁয়া।
সো সেই কারণে এখন ক্যারিয়ার চয়েসে একটা বড় পরিবর্তন এসছে।
এবং আপনি যেই ক্যারিয়ারে আছেন সেটাও কিন্তু বেশ একটা চ্যালেঞ্জিং ক্যারিয়ার। একই সাথে আপনি একজন শিক্ষক এবং সেই সাথে আপনি একজন গবেষকও। এই যে এই গবেষণার যেই লাইনে আপনি আসলেন, আপনার যে পড়াশোনার ব্যাকগ্রাউন্ড, এটাও তো একটা কঠিন একটা সাবজেক্ট। কেন এই সাবজেক্ট বেছে নিলেন বা কেন এই ক্যারিয়ারে আসলেন?
আচ্ছা, আমার ক্ষেত্রেও আসলে একই। আব্বু আম্মুর আসলে একটা ইচ্ছা ছিল ডাক্তার হব, কিন্তু আমাকে সবসময় ইঞ্জিনিয়ারিং, ম্যাথ, সায়েন্স, ফিজিক্স এগুলো টানতো। সো আমি আসলে একটা সার্টেন স্টেজ পর ক্লাস 9-10-এর পর ডিটারমাইন্ড ছিলাম যে আমাকে যেহেতু এগুলো অ্যাট্রাক্ট করছে আমি ইঞ্জিনিয়ারিংই পড়ব। এবং ইঞ্জিনিয়ারিং পড়তে এসেও আমরা দেখেছি যে আমাদের ক্লাসে 180 স্টুডেন্টের মধ্যে মাত্র 25 ফিমেল স্টুডেন্ট ছিল। So it was very challenging যে আমরা পড়াশোনা করা, একসাথে পিয়ার গ্রুপ স্টাডি করা। সো এই চ্যালেঞ্জগুলোকে আসলে একসময় মনে হতো যে এই বাধাটা অতিক্রম করেই আমাদেরকে আগাতে হবে। এবং এর পরবর্তীতে যখন শিক্ষকতা পেশায় আসলাম, শিক্ষকতায় আসলে টিচিংটা মেইন ফোকাস থাকে, কিন্তু দেখা গেল যে গবেষণাটা কেউ চাইলে করতে পারে, নইলে কিছুটা করলেও চলে। কিন্তু আমার তখন মনে হলো যে এই গবেষণাটাও একটা চ্যালেঞ্জ এবং এখানে অনেক বাধা আছে এবং তার সাথে প্রচুর আনন্দ আছে। সো আমার কাছে মনে হলো আমি যদি সেই আনন্দটা পেতে চাই, আমাকে এই চ্যালেঞ্জটাও গ্রহণ করতে হবে।